হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কেওয়ার্কের একটি বিষয়, অর্থাৎ কেওয়ার্কে কিভাবে আপনি একটি অর্ডার ক্যান্সেল করবেন। ওকে, সো অর্ডারটা কিভাবে ক্যান্সেল করবেন সেই জিনিসটা আগে আমি আপনাকে দেখিয়ে দিই, তারপরে বিস্তারিত অর্ডার কেন ক্যান্সেল করতেছি বা কী কারণে অর্ডার ক্যান্সেল করতেছি সেই জিনিসটা দেখাবো ইনশাল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছি অনলাইনে বায়ার রয়েছে। সো আমি চাচ্ছি আগে অর্ডারটা ক্যান্সেল করে দেই, তারপরে আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত ডিটেলসে যাব। তো কীভাবে অর্ডার ক্যান্সেল করবেন, এখানে আপনারা নিচে চলে আসবেন। আপনারা প্রথমে আমি কেওয়ার্কে চলে আসি, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে আমরা কেওয়ার্কে চলে আসার পর এখানে অর্ডারসে ক্লিক করবেন। তো প্রত্যেক সময়ই তো আমরা দেখাই যে বিস্তারিত এ টু জেড প্রত্যেকটা সময় দেখাই। তো প্রত্যেকটা বিষয় যেহেতু দেখাই কিভাবে kwork থেকে এক ইনকাম করবেন, কিভাবে কেওয়ার্কে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে কেওয়ার্কে গিগ দিবেন, প্রত্যেকটা জিনিসে যে kwork tutorial এই প্লেলিস্টে রয়েছে, আপনারা আমাদের চ্যানেলে চলে আসবেন, এরপর প্লেলিস্টে ক্লিক করবেন এবং এখানে kwork tutorial এখানে দেখতে পাবেন। ওকে, সো এখানে এইখান থেকে আপনারা kwork এ টু জেড বিষয়গুলো দেখতে পাবেন। সো সেই ধারাবাহিকতায় আমি এখানে কেওয়ার্কের অর্ডার ডেলিভারি যে বিষয় বিষয়গুলো আছে সেগুলো দেখাইছি এবং এখানে অর্ডার কীভাবে ক্যান্সেল করবেন সেই বিষয়টাও এখন দেখাচ্ছি। সো অর্ডারসে ক্লিক করবেন, অর্ডারসে ক্লিক করার পর এটা পাবেন, এটা পাওয়ার পর এখানে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অর্ডার পেজে চলে যাবেন। অর্ডার পেজে আসার পর এখানে আপনারা নিচে চলে আসবেন, নিচে থেকে এখানে ক্যান্সেল অর্ডারে ক্লিক করবেন। সো আমরা ক্যান্সেল অর্ডারে ক্লিক করার আগে আমরা একটু বায়ারকে একটা মেসেজ দিয়ে রাখি যে একটু ওয়েট করার জন্য বলি ওনাকে, ওনাকে ওয়েট করার জন্য বললাম যে একটু অপেক্ষা করো, ওনাকে বললাম, ঠিক আছে। তো আমরা এখন ক্যান্সেল পাঠাবো। তো ক্যান্সেলটা কিভাবে পাঠাচ্ছি একটু দেখেন, যে নিচে আসবেন, নিচে আসার পর এখানে ক্যান্সেল অর্ডার এখানে দেখতে পাবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন the buyer requirements do not match my kwork description, the buyer has not submitted the order requirement, অর্থাৎ বায়ার সাবমিট করে নাই অর্ডারের রিকোয়ারমেন্ট, এই কারণে অর্ডার ক্যান্সেল করতেছি। নাকি আপনার বায়ারের আপনার গিগের কেওয়ার্কের ডেসক্রিপশন অনুযায়ী রিকোয়ারমেন্ট মিলতেছে না বা কাজের সাথে মিলতেছে না সেটা, নাকি the buyer is displaying aggressive behaviour এটা, নাকি আনএক্সপেক্টেড মানে আনএক্সপেক্টেড কারণে কি এটা হচ্ছে, অর্ডারটা ক্যান্সেল করতে হচ্ছে কিনা এটা, নাকি অ্যানাদার রিজন। সো যেটা হয় সেটা আপনারা সিলেক্ট করবেন। সো অ্যানাদার রিজন না সিলেক্ট করে আমি এটা করতেছি আনএক্সপেক্টেড, এই যে এটা আমি সিলেক্ট করতেছি। ওকে, সো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করে এইখানে দেখেন যে একটা বক্স চলে আসলো। তো এই বক্সটা আমরা কিছু লিখবো বায়ারকে উদ্দেশ্য করে, যে tell the buyer why you want to cancel this order. Okay, so এখানে বলছে যে বায়ারকে উদ্দেশ্য করে কিছু লেখার জন্য, যে মানে আপনি কেন এই অর্ডারটা মানে ক্যান্সেল করতে চাচ্ছেন সেটা এখানে লেখার জন্য বলছে। সো এরকম বক্স আসবে আপনাদের সামনে। বক্স আসার পর আপনারা একটি বায়ারকে ডেসক্রিপশন দিবেন যে কি কারণে আপনারা অর্ডারটি ক্যান্সেল করতেছেন। ওকে, সো আমরা এটা ভিডিওটি যাতে লং না হয় আমরা এখানে তৈরি করে অলরেডি রাখছি, আমরা এখানে এসে এটা জাস্ট পেস্ট করে দিব। ওকে, সো আমি লিখলাম এখানে যে I have cancelled the order as per your request because your satisfaction is the first priority for me. Thank you very much for your valuable time. Stay well. Again thanks to you. অর্থাৎ আমি বায়ারকে একটি উদ্দেশ্য করে সুন্দর একটি মেসেজ দিলাম এবং এইটা দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে propose to cancel the order এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার আগে আমি একটু একটা স্ক্রিনশট নিয়ে রাখি, আমার প্রয়োজন হবে এই স্ক্রিনশটটা আমি আমার প্রয়োজন হবে, that's why আমি এই স্ক্রিনশটটা আমি নিয়ে রাখলাম। তো আপনারা স্ক্রিনশট নিতেও পারেন, না নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, বাট আমার প্রয়োজন হবে যে কারণে আমি নিয়ে রাখলাম। সো এটা আমরা দেওয়ার পর আমরা এই যে propose to cancel the order এখানে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে বায়ারের কাছে চলে গেছে এটা। সো এই যে দেখেন যে আনএক্সপেক্টেড, এই আমরা যেটা সিলেক্ট করছিলাম সেটা এখানে চলে আসছে। ওকে, তো আমরা যে কারণটা আমরা সিলেক্ট করছিলাম সেটা চলে আসছে এবং আমরা কি বলছি বায়ারকে এটাও এখানে চলে আসলো। এবং এখানে এখন যদি বায়ার এটা অ্যাকসেপ্ট করে, আমরা যে ক্যান্সেল রিকোয়েস্ট পাঠিয়েছি এটা যদি বায়ার অ্যাকসেপ্ট করে তাহলে আমাদের অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। ওকে, আর যদি অ্যাকসেপ্ট না করে বা বিস্তারিত বলবে, অবশ্যই বায়ার অ্যাকসেপ্ট করবে, কেননা উনি নিজে ক্যান্সেল করতে চাচ্ছে অর্ডারটা, যেহেতু আমি এখন ক্যান্সেল রিকোয়েস্ট পাঠিয়েছি তিনি অবশ্যই অ্যাকসেপ্ট করবে। সো এইটা মূলত আমি দেখানোর কারণ হচ্ছে যে আমার অর্ডার একটা ক্যান্সেল হচ্ছে। সো এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে আপনি অর্ডারটা ক্যান্সেল করবেন কেউ আর কি। ওকে, সো আমরা এটা অটো রিফ্রেশারটা অন করে দিই, দেখি বায়ার আমাদের কি করে বা কি বিষয় আসে আমরা একটু লক্ষ্য করি। ওকে, এবং এর পাশাপাশি আমরা কথা বলি। সো এখানে নিচে যদি একটু যান তাহলে দেখবেন যে the buyer has forty eight hours to respond, otherwise the order will be cancelled automatically. অর্থাৎ বায়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনার রেসপন্স না করে তাহলে অর্ডার ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক্যালি। অর্থাৎ অর্ডারটা বায়ার যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কোনো রেসপন্স না করে আমাদের অর্ডার ক্যান্সেলের ইয়াতে, তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে অটোমেটিক্যালি অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। ওকে, তো যার সময় বায়ার অ্যাকসেপ্ট করবে, যেহেতু উনি আমাকে ক্যান্সেল রিকোয়েস্ট দিতে বলছে উনি অ্যাকসেপ্ট করবে, এটা কোনো সন্দেহ নেই। তো এখন এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিন্তু আমি এখানে আমার YouTube channel freelancer Md Hanif, এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা এ টু জেড যে অনলাইন থেকে ইনকামের যে এ টু জেড প্রসেস রয়েছে প্রত্যেকটা প্রসেস আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি। সো তারই ধারাবাহিকতা আপনি এখানে দেখেন একশো ডলারের লাইভ প্রজেক্ট, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং, এবং এখানে কেওয়ার্কের গিগ এডিট পোস্ট কীভাবে করবেন, কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন, এই যে একশো ডলার, দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, এখানে ফেসবুক থেকে ইনকাম কীভাবে করবেন, সাবস্ক্রাইবার কীভাবে ইউটিউবে গ্রো করবেন, কীভাবে কেওয়ার্কের অর্ডার ডেলিভারি দিবেন, এ টু জেড প্রত্যেকটা প্রসেস আমরা এখানে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমাদের চ্যানেল ভিজিট করেন অবশ্যই এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। সো এখানে আপনারা যদি কেওয়ার্কের বিষয়গুলো আসেন তাহলে আপনারা অবশ্যই চ্যানেল থেকে আপনারা প্লেলিস্টে চলে আসবেন। প্লেলিস্ট থেকে এখানে এই যে kwork tutorial রয়েছে, সো এই প্লেলিস্টে আপনারা ক্লিক করলে এই যে পঁচিশটা অলরেডি ভিডিও আপলোড হয়েছে। সো এই ভিডিওগুলো আপনারা দেখে কেওয়ার্কের এ টু জেড বিষয়গুলো আপনারা দেখতে পারেন। সো তার এই এই কারণে এখানে যে আমি আপনাদেরকে এই ভিডিওগুলোর মাধ্যমে কেওয়ার্কের যে আপনারা কিভাবে কাজ অ্যাকসেপ্ট করবেন, কিভাবে কাজ পাবেন, কিভাবে গিগ দিবেন, অর্থাৎ kwork কিভাবে দিবেন, কিভাবে বাইরের সাথে কমিউনিকেশন করবেন, কিভাবে অর্ডারগুলো কমপ্লিট করে ডেলিভারি দিবেন কাজটা, সো এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস শিখিয়েছি। যে কারণে আমি চাচ্ছি যে কিভাবে আপনারা ক্যান্সেল করবেন অর্ডারটা সেটাও যাতে আপনাদেরকে শেখাই বা আপনাদেরকে দেখাই। সো এই কারণে এই ভিডিওটি করা। সো অবশ্যই যেহেতু আমি বায়ারকে দিয়ে দিছি যে ক্যান্সেল করার জন্য, বায়ারকে পাঠিয়েছি, অবশ্যই উনি ক্যান্সেল করে দিবে। ক্যান্সেল করে দিলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। এতটুকুই ভিডিও ছিল আজকের মতো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকুন। আপনাদের কানেক্ট থাকার উপর এবং আপনাদের উৎসাহের উপর, আপনাদের কমেন্টসের উপর আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটি, এবং প্রত্যেকটা বিষয় আপনারা প্রত্যেকের সাথে ডিসকাস করে আপনারা ভবিষ্যতে ভালো কিছু করার জন্য সবাই মিলে একসাথে আগাবেন। ওকে, তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।